আর দেখতে পাচ্ছেন যে ওই পাশে মুরগি কাটা হচ্ছে। আপনি তো কত বছর যাবত এই মাছ ধরার পেশায় আছেন এভাবে?
40।
40 বছর যাবত। তো বন্ধুরা, অর্জুন দা হচ্ছে যে মাংসটা ভালোভাবে মিক্স করতেছে। Hello everyone, I am Raju Sarkar and welcome to my another video. বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকা জেলার দোহার উপজেলার পদ্মার মৈনট ঘাটে। এখানে হচ্ছে যে আমরা জেলে ভাইদের সাথে আসছি তাদের নৌকাতে। আমরা আজকে সরাসরি পদ্মা নদী থেকে মাছ ধরার দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমাদের সাথেই থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন জেলে ভাইরা হচ্ছে জাল পদ্মা নদীতে ফেলানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। জালটা গুছাইতেছে হচ্ছে যে এখন এই জালটা নদীতে ফেলা হবে, পদ্মা নদীতে। আমি দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জেলে ভাইরা পদ্মা নদীতে জাল ফেলতেছে। বন্ধুরা, এই ভূমত্যা পদ্মার বুকে জেলে ভাইয়েরা নৌকার মধ্যে কিভাবে রান্না করে এগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, নদীতে জাল ফেলা শেষ, এখন হচ্ছে দুপুরের খাবার দাবারের আয়োজন হচ্ছে। তো চাউল দেওয়া হচ্ছে পাতিলে, দেখতে পাচ্ছেন। রান্না বান্না হবে আজকে, বেশ আয়োজন। পটে দুধ ডালা হচ্ছে, এগুলো এখন জাল দেওয়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, আর এদিকে ভাই হচ্ছে মরিচ ছেঁচেছে। আচ্ছা ভাই, আপনারা কি প্রতিদিনই কি এই পদ্মা নদীতে এভাবে মাছ ধরেন নাকি সপ্তাহে একদিন রেস্ট করেন?
আমরা আমরা প্রতিদিনই আসি, মাছ থাকলে নদীতে আমরা প্রতিদিনই আসি, মাছ না পাইলে বন্ধ করে তুই।
গ্রামের বাড়িতে যান কি মাসে একবার যান নাকি এমনিতে?
এই ধরেন গ্রামের বাড়ি ওদের তো মুন্সিগঞ্জ ভাগ্যকুল, আর আমার বাড়ি তো ভোলা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ।
আমি ধরেন 2 মাস 1 মাস বাদে বাদে যাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে চাউল বসানো হলো, ভাত রান্না হবে।
পদ্মার বুকেই তাদের সংসার। কেউ বৈঠা চালাচ্ছে জীবনের তাগিদে, আর কেউ নৌকাতেই রান্না করছে এক মুঠো ভাত। আর অর্জুন দাদা নৌকাতেই মাংস রান্নার জন্য সব কিছু তৈরি করে নিচ্ছেন।
জেলেরা নৌকায় ঘুমায়, নৌকায় রান্না করে, নৌকায় খায়। এই নৌকায় হচ্ছে তাদের ঘরবাড়ি।
মাংস রান্নার জন্য সব প্রসেসিং কমপ্লিট হয়েছে। এখন বেশ কিছু সময় চুলায় জাল দেওয়া হবে। অন্যদিকে আরেকজন ভাই ভাতের মার গালছেন পদ্মার বুকেই।
বন্ধুরা, তরকারি প্রায় রান্না শেষ। দেখুন কত সুন্দর চমৎকার একটা কালার আসছে তরকারির, মুরগির তরকারি। তো এটা খেতেও অনেক দারুণ লাগবে, আজকে খাবো। তো হচ্ছে অর্জুন দা এটা রান্না করতেছে।
অর্জুন দা সবার প্লেটে প্লেটে ভাত বেড়ে দিচ্ছেন। সারাদিনের ক্লান্তি শেষে এখন আমরা সবাই একসাথে খাবো। আমার জীবনে এটা সত্যিই এক অন্যরকম অভিজ্ঞতা।
তো বন্ধুরা, অবশেষে আমাদের রান্না বান্না শেষ। অর্জুন দা আজকে আমাদের জন্য অনেক কিছু করলো। অর্জুন দার সাথে আরো বাইরে আছে। তো আমরা এখন পদ্মা নদীর উপরে আছি নৌকার মধ্যে। তো রান্না বান্না শেষ, এখন আমরা হচ্ছে খাবো। অর্জুন দা সবাইকে ভাত বেড়ে দিল। তো যাই হোক, এটা আসলে সত্যি একটা অন্যরকম অনুভূতি। আমি কখনো ভাবি নাই যে এভাবে এই নৌকার মধ্যে বসে সবার সাথে একসাথে বসে খাবো। আসলে এটা ভাগ্যে ছিল, রিজিকে ছিল। তো বন্ধুরা, সত্যি খাবারের স্বাদটা অতুলনীয়। অর্জুনদার হাতে জাদু আছে, এটা মানতে হবে। অনেক ভালো লাগতেছে অর্জুনদার হাতের রান্নাটা। সেই সাথে এই নদীর মাঝে বসে খাইতেছি, এটাও একটা অন্যরকম অনুভূতি। তো যাই হোক, বাকি কথা হবে খাওয়া দাওয়ার পরে। আপনারা তো জাল ফেরানো অবস্থায় দেখছিলেন, তারপর হচ্ছে 1-2 ঘন্টা পর এখন হচ্ছে আবার জাল টানা হবে। এই জাল টানতেও মিনিমাম 1.5-2 ঘন্টা মতো সময় লাগবে পুরা খেওটা টান দিতে। তো যাই হোক, আমরা অপেক্ষা করি, দেখি আমাদের আজকে ভাগ্যে কি আছে, কি মাছ আমরা পাই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে জালে শুধুমাত্র ময়লা আবর্জনা উঠতেছে, খুবই অবস্থা খারাপ। দেখা যাক শেষ পর্যন্ত আমরা কি কি মাছ পাই। একদম ময়লা আর ময়লা উঠতেছে জালের মধ্যে, আমার নিজেরই খুব খারাপ লাগতেছে। তো বন্ধুরা, একদম লাল নিশানা শেষ প্রান্তে চলে আসলাম। আজকে হচ্ছে আমাদের ভাগ্যটা খারাপ যে আমরা একটা মাছও পেলাম না, খুবই দুর্ভাগ্য। আসলে আপনাদের দেখাতে পারলাম না পদ্মা নদীর মাছ সরাসরি দেখার।
অনেক সময় না।
আচ্ছা অর্জুন দা, এরকম কি সবসময় হয় নাকি আজকে?
এটা রোজান্দ পরিচিত ওই কারণে সবসময় আবার সবসময় যে মাছ পাওয়া যাবে এটা কোনো কথা না।
এটা কোনো ঠিক ঠিকানা নাই না।
আর এগুলো এই যে এত এত কাটা বিনছে, কাটা পরিষ্কার করবে কিন্তু তাহলে?
এ তো তোর নামায় নামাম।
তো বন্ধুরা, দীর্ঘ সময় অপেক্ষা করলাম সেই সকাল থেকে আপনাদেরকে সরাসরি পদ্মা নদী থেকে মাছ ধরার দৃশ্যটা দেখানোর জন্য, কিন্তু কপাল খারাপ, দুর্ভাগ্য যে আপনারা দেখতে পাচ্ছেন যে জালের মধ্যে শুধু লাকড়ি, বিভিন্ন খড়ি টড়ি, ময়লা আবর্জনা দিয়ে ভরপুর। তো যাই হোক, আসলে আমাদের ভাগ্যটা খারাপ, দুর্ভাগ্য। আমরা চেষ্টা করবো আবারও কোনো একদিন আসার, এই পদ্মায় আমরা আসবো আবারও, জেলে ভাইদের সাথে আমরা আবারও নদীর মাঝখানে আসবো এবং জাল ফেলবো, দেখবো যে সরাসরি মাছ আমরা তোলার দৃশ্যটা আমি আপনাদের অন্য কোনো একটা সময় দেখাবো। তো যাই হোক, আজকে কপাল খারাপ, এখন আমরা বাইরে চলে যাব। তো বন্ধুরা, কি আর বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।